সুন্নতি বিবাহের পদ্ধতি কি? সুন্নাত বিবাহের পদ্ধতি।
সুন্নতী বিবাহের পদ্ধতি কি? কে কে বিয়ে করেছেন একটু হাত তোলেন তো, তোলেন, হাত তোলেন। মাশাআল্লাহ, উনি আবার দুই হাত তুলেছে। চাচা দুটো নাকি? খুশিতে দুটো তুলেছে এইভাবে। আচ্ছা, কে কে বিয়ে করেননি? মিসকিন গরিবগুলো একটু হাত তোলেন। আল্লাহ, কতগুলো গো। আচ্ছা, হাত নামান। আচ্ছা, কে কে বিয়ে করতে চান কিন্তু লজ্জাতে আব্বা মাকে বলতে পারেন না? কে কে আছেন? বিয়ে করার ইচ্ছা আছে কিন্তু বলা যায় না। কে কে আছে ভাই? কে রে ভাই, একজনও নাই? হ্যাঁ, জোর করছে, বলছে তুই তোল তুই তোল। মানে এদের এখনো লজ্জায় ভাঙেনি, মানে এদের বিয়ের বয়স হয় নাই। আল্লাহ নবী সহিহ বুখারী 5062 নম্বর হাদিসে বলেছে, হে যুবকদল, যার সামর্থ্য আছে বিয়ে করো, তোর বলারই সামর্থ্য নাই যে আমি বিয়ে করব, আমার বউ দরকার, তো এর আবার বিয়ের সামর্থ্য হয়েছে নাকি? বাপেদেরকে বলেছিলাম, বাবাজিকে বলেছিলাম যে ছেলেকে মোটরসাইকেল কিনে দেওয়ার চাইতে একটা বউ কিনে দেন, তাহলে সমাজে দুর্ঘটনা কম ঘটবে। কিন্তু মোটরসাইকেল কিনে দিলে দুর্ঘটনা বেশি হবে কি হবে না? বিয়ে দিবেন না, মোটরসাইকেল কিনে দিবেন, মোটরসাইকেলের পেছনে গার্লফ্রেন্ড চড়ে ঘুরে বেড়াবে। 31st night আজকে ঘুরে বেড়ায় কি বেড়ায় না? তাই মোটরসাইকেলের বাদে একটা বউ কিনে দেন, ছেড়ে দেবেন, ঠিক সোজা হয়ে যাবে। মেয়েরাই পারে ছেলেদেরকে সোজা করতে অথবা বাঁকা করতে। বিয়ের আগে থাকলে বাঁকা হয়ে যাবে, আর বিয়ের পরে হলে ওই মেয়েটা সোজা করে দেবে। দেয় কি দেয় না? দেয়। মার্ক জুকারবার্গ ফেসবুক আবিষ্কার করেছে কেন? জাস্ট তার একটু জীবনী লাইফটা পড়ে নেবেন। মার্ক জুকারবার্গের ফেসবুক আবিষ্কারের পেছনেও তার গার্লফ্রেন্ডের অনেক বড় ভূমিকা ছিল। জানা আছে নাকি আপনাদের স্টোরি? হ্যাঁ, কারণ মার্ক জুকারবার্গ যখন গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম করতো, মার্ক জুকারবার্গকে তখন সমস্ত সোশ্যাল মিডিয়া তখনকার যুগে যা ছিল সবগুলো থেকে ব্লক করে দিয়েছিল তার গার্লফ্রেন্ড। মার্ক জুকারবার্গ যোগাযোগ করার জন্য ফেসবুক মানে ব্যক্তিগত মেসেঞ্জারের মতো আবিষ্কার করেছিল। তারপরে তার ইউনিভার্সিটির জন্য উন্মুক্ত করেছে, যখন দেখছে জনপ্রিয় হচ্ছে গোটা বিশ্ব জগতে, এমন ব্যবসা করছে কোটি কোটি মার্কিন ডলার। তাই মেয়েরাই পারে সোজা করতে বা বাঁকা করতে। এখন বিয়ে করার সামর্থ্য নেই, সুন্নাতি বিয়ে শিখে কি করবে? কাউকে ডেকে নিয়ে আসেন, যে বিয়ে করবেন দাঁড়ান, মেয়েরা যদি থাকে পছন্দের কেউ থাকলে নিয়ে আসেন, এখানে বিয়ে পড়িয়ে দিই, দেখিয়ে দিই, টাকা পয়সা লাগবে না, ফ্রিতে। কথা বুঝতে পারছেন? দেখেন মেয়েদের আর ছেলেদের বিয়ের জন্য বিয়েতে জটিলতা কিছু নেই। এক, মেয়েকে রাজি থাকতে হবে। কি বললাম? মেয়েকে রাজি থাকতে হবে। মেয়েকে জোর করে বাপ বিয়ে দিতে পারবে না। জোর করে বিয়ে দিলে মেয়ে যদি অবজেকশন দেয় ইসলামী আদালতে, বিয়ে বাতিল হয়ে যাবে। দুই, মেয়ে রাজি, মেয়ের বাপ যদি রাজি না হয় বিয়ে বাতিল হবে।
জামে তিরমিজি 1102 নম্বর হাদিস, লা নিকাহ ইল্লা বিওয়ালি, ওই বিয়েটা বৈধ নয় যে বিয়েতে মেয়ের গার্জেন অভিভাবক রাজি নয়। মেয়ের গার্জেনকে, মেয়ের বাপ, মেয়ের দাদা, তাও নাই, মেয়ের বড় ভাই, এর হচ্ছে গার্জেন। মেয়ের খালা অভিভাবক না। অনেক খালা আছে না মাতব্বারি করে, দেখে মেয়েটাকে বের করে চলে এসছে, যাই তোর বাপ বিয়ে দেবে না তো কি হয়েছে, আমি বিয়ে দিয়ে দেবো, বলে না ভাইজান? তাই বোঝা যায় যে পালিয়ে গিয়ে বিয়ে করা জায়েজ নয়, হারাম। কি কথা বলেন? পালিয়ে গিয়ে বিয়ে করা জায়েজ নয়, হারাম। তিন, মেয়ে রাজি, মেয়ের বাপ রাজি, যথেষ্ট হয়ে গেছে। ছেলে রাজি, ছেলে বাপ যদি রাজি না হয় তাও বিয়ে হবে, কেন ছেলে নিজেই একাই ও ডন, ও কি ও ডন, একাই 100। কিন্তু মেয়েরা একটু দুর্বল, এই জন্য মেয়েকে রাজি থাকতে হবে, বাপ জোর করে বিয়ে দিতেও পারবে না, আবার বাপের অমতে মেয়েকে বিয়ে করতেও পারবে না। কেন মেয়েরা আবেগী বেশি, তাদের আবেগ প্রবণতা বেশি, তাই হটকারিতা সিদ্ধান্তটা নিয়ে নিতে পারে। এই জন্য বাপকে রাজি থাকতে হবে, মেয়েকে রাজি থাকতে হবে। বিয়ের দিন দুইটা সাক্ষী রেখে দিবেন, আর হুজুর রাখবেন একটা। হুজুর যদি না থাকে, আপনি যদি বিয়ে পড়াতে পারেন, মেয়ের বাপই পড়িয়ে দেবে, কিচ্ছু না। মেয়ের কাছে বাপ যাবে, মা অমুক ছেলে অমুক, তার বাপের নাম, তার নাম অমুক, তোমাকে 5001 টাকাতে দেনমোহরিতে বিয়ে করার পাইগাম দিয়েছে, তুমি কি রাজি? মেয়ের বাপ একা যথেষ্ট, উকিল বাপ লাগবে না। কি আরে ভাই, 5 লাখ লাগবে না 10 লাখ দিলে তো আপনার ব্যাপার, আমি কি মেয়ের বিয়ে দিতে এসেছি নাকি রে ভাই? আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। উকিল বাপ লাগবে না, কি লাগবে না? মেয়ের বাপ একাই মেয়ের কাছে সাক্ষী নেবে। হ্যাঁ, দেখছে মেয়ের বাপ নাই বা মেয়ের বাপ আছে একটু অ্যাবনর্মাল টাইপের, ডিভিউডেড টাইপের, বুঝে না, কথা কম বুঝে, তখন মেয়ের বাপ একজন গ্রহণযোগ্য ব্যক্তিকে দায়িত্ব দিতে পারে যে বড় ভাই আমি যেতে পারছি না। অনেক সময় মেয়ের বাপ লজ্জা পায়, অনেক সময় মেয়ের বাপ মানে মেয়ের বিয়ে এই জন্য এতটা আপসেট হয়ে যায়, দুঃখিত হয়ে যায় যে মেয়ের সামনে দাঁড়াতে পারে না, হাজার কারণ থাকতে পারে। তো মেয়ের বাপ তখন যে কোনো একজনকে বলতে পারে, তাকে বলবে যে মেয়েটার মাহরুম, কথা বুঝতে পারলেন? তাকেই অনুমতি দিবে মাহরুম, যে ভাই তুমি আমার মেয়ের বিয়েটা তুমি পড়িয়ে দাও, আমি তোমাকে অনুমতি দিলাম, জি এটা করা যাবে। কিন্তু একটা হুজুরকে ডেকে নিয়ে এসে উকিল বাপ করতে হবে, কোরআন হাদিসে নাই, এটা সমাজে প্রচলিত বিদাত, বদমাইশি। তো মেয়ের বাপ গিয়ে বলবে যে মা অমুক ছেলের সঙ্গে বিয়ে দিতে চাই, তুমি কি রাজি? মেয়ে শুধু জি বলবে আলহামদুলিল্লাহ, মুখ দিয়ে যদি নাও বলে মাথা নাড়াই তাও হবে। ওরা তো লজ্জা বেশি, তাই ওদের ঘাড় নড়ানেই হ্যাঁ ধরতে হবে, চুপ থাকলেও সম্মতি মেনে নিতে হবে। একবার বললে বিয়ে হয়ে যায়, তিনবার বলা বেটার। ঠিক একই কথা গিয়ে পুরুষকে বলবে, ছেলেটাকে বলবে, ছেলেটা তো একদম বাঘ বাঘ খুশি, এমনি তিনবার একবারে হ্যাঁ বলে দিবে। মানে হুজুর যদি বলে যে তুমি কি রাজি, হ্যাঁ কবুল কবুল কবুল, ওকে কবুল আর 14 গোষ্ঠীকে শুধু কবুল করে নিতে পারলে বিয়ে শেষ। বিয়ে কি সমাজে প্রথা আছে, ওই সৈপি দেওয়া, মালা বদল করা, ক্ষীর খাওয়ানো, সব বদমাইশি। এলো কি সব শয়তানি, অমুসলিমদের কাছ থেকে এগুলো এসেছে। এইসব নোংরামি করবেন না, শরীয়ত মোতাবেক বিয়ে করবেন, আল্লাহর রহমত বরকত দাম্পত্য জীবনে পাবেন। কিন্তু বিয়েতে যদি আল্লাহকে নারাজ করে দেন, শরীয়ত লঙ্ঘিত কাজ করেন, ডিজে গান বাজিয়ে বিয়ে করেন, আপনার দাম্পত্য জীবনে কখনো সুখ আসবে না। 3 মাস পর বউকে 3 তালাক একসঙ্গে দিয়ে ওর মা ও 14 গোষ্ঠীকে তালাক দিয়ে দিবেন। বিয়েতে যত আল্লাহকে নারাজ করবেন, দাম্পত্য জীবনে ততই কলহ নেমে আসবে, তত ডিভোর্স তালাক বেশি বাড়বে। এবছর 2022 সালে প্রথম আলো 11 ফেব্রুয়ারি পৃষ্ঠা নম্বর 11 একটা আর্টিকেল দিয়েছে যে বাংলাদেশ ঢাকার উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশনে শুধুমাত্র 2022-এ 14,119 খানা ডিভোর্স হয়েছে। সবচাইতে ডিভোর্স বেশি হয় রংপুর বিভাগে, ঢাকা বিভাগে। প্রথম আলো রিপোর্ট। কেন? রংপুর বিভাগের সবচাইতে নারীরা বেশি গার্মেন্টসে যায়। রংপুর বিভাগে প্রথম আলো রিপোর্ট। ভাই আমি তো ইন্ডিয়ান, আমি নিউজে যা পেয়েছি তাই, এখন সংস্করণ পেয়ে যাবেন। রংপুর বিভাগ আর ঢাকা, নরসিংদী এই জেলার গাজীপুর, এরা সব চাইতে বেশি কোথায় যায়? গার্মেন্টসে জব করতে যায়। 7-8 হাজার টাকা মেয়েটা বেতন পাচ্ছে, তখন নিজেকে ডন মনে করছে। 14,000 ডিভোর্স অ্যাপ্লিকেশনের মধ্যে 10,000-এর অধিক 70% ডিভোর্সের অ্যাপ্লিকেশন করেছে মেয়েরা। মানে স্বামীকে বলেছে তোর ভাত খাবো না। কথা বুঝতে পারলেন ভাইজান? আপনার রংপুর বিভাগ তো নাকি? কোন বিভাগ? রংপুর বিভাগ। ইসলাম তার জন্য বলেছে যে মেয়েদেরকে বাড়ির বাইরে ইনকামের দায়িত্ব তাদের না। ইনকামের দায়িত্ব কার না? তাদের না। বাড়িতে বসে যদি কুটির শিল্প করতে পারে, বাড়িতে বসে বসে বিজনেস করতে পারে, করবে। কিন্তু বাড়ির বাইরে গিয়ে মেয়েদেরকে অর্থ উপার্জন করলে মেয়েরা পুরুষদের সঙ্গে পাল্লা পাল্লি দেবে, পুরুষের সঙ্গে চ্যালেঞ্জ হয়ে যাবে অটোমেটিক ফিতরা। তবে সংসার আর টিকবে না। দেখবে কথা বলেন, সংসার আর টিকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিতনা থেকে আমাদেরকে তুমি রক্ষা করে, সকলে পড়ি আমিন।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই ইসলামিক জালসার প্রধান অতিথি আলহাজ মীর কাসেম মিঠু, ওনাকে আমরা এই ইসলামিক জালসার পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। প্রশ্ন উত্তরের পরেই উনি ইনশাআল্লাহ আপনাদের সামনে কিছু কথোপকথন করবেন। প্রশ্ন, আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন, একজন মানুষের কিয়ামত কখন থেকে শুরু হবে? পৃথিবীর যখন মারা যাবে তখন, নাকি ব্যক্তি মারা গেলে তখন?
শুকরান। ভাইয়ের প্রশ্ন, কিয়ামত কখন থেকে সংগঠিত হয়? কিয়ামত দুটো, একটা কিয়ামতের সুগরা, একটা কুবরা। একটা মানুষের মৃত্যু যখন হয় এটা কিয়ামতের সুগরা, ছোট কিয়ামত, সে মানুষের জন্য কিয়ামত। কথা বুঝতে পারছেন? আর কিয়ামতের কুবরা যখন গোটা সৃষ্টি জগৎ, এই ক্রিয়েশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সৃষ্টি জগৎকে রচনা করেছেন এগুলোকে ডিস্ট্রয় করে দিবেন, ধ্বংস করে দিবেন, এটা হচ্ছে কিয়ামতের কুবরা।
আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন সংঘটিত হবে? আল্লাহ নবী বলছেন যে কিয়ামত তো যখন তখন ঘটে যেতে পারে, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন কোনো প্রস্তুতি নেই, আমার তেমন নামাজ রোজা, হজ যাকাত নেই, তবে আল্লাহ রাসূল, হ্যাঁ আমি আপনাকে ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আমি আবু বকরকে ভালোবাসি, ওমরকে ভালোবাসি। আল্লাহ নবী বলছেন, দুনিয়াতে তুমি যাকে ভালোবেসেছো ইনশাআল্লাহ কিয়ামত তার সঙ্গেই সংঘটিত হবে। তাহলে কিয়ামত কয়টা? মৃত্যু এটা মানুষের জন্য তার নিজের কিয়ামত, আর সৃষ্টি জগৎ ধ্বংস ডিস্ট্রয় হয়ে যাবে, এটা হচ্ছে গোটা সৃষ্টি জগতের কিয়ামত। শুকরান।